আসসালামু আলাইকুম সুপ্রিয় এইচএসসি দু হাজার পঁচিশ ব্যাচের শিক্ষার্থীরা, তোমাদের ফর্ম ফিল আপ হয়েছে কি না এটা কীভাবে নিশ্চিত হবা বা কীভাবে বুঝবা হান্ড্রেড পার্সেন্ট যে আমার ফর্ম ফিল আপটা হয়েছে, আমি পরীক্ষা দিতে পারবো। এই বিষয়টা আজকে আমি ক্লিয়ার করব। এটা সকল বোর্ডের শিক্ষার্থীদের জন্য প্রযোজ্য, কোনো স্পেসিফিক বোর্ডের জন্য না, একদম এ টু জেড সমস্ত কিছু আর কি বলা হবে এই ভিডিওতে। সো অনুরোধ থাকবে ভিডিওটি তুমি শেষ পর্যন্ত দেখবা, তাহলে এই বিষয়টা জানতে পারবা যারা ফর্ম ফিল আপ করেছো তাদেরকে, আর যারা করতে পারো নাই তাদের তো আর বোঝার উপায় নাই, যারা করোই নাই। সো দেরি না করে আমরা শুরু করি মূল টপিকের কথা, আর ইন্ট্রো মানে আর দেই না আর কি, লম্বা না করি। সো প্রথমে আমরা ঢাকা বোর্ড নিয়ে একটা কথা বলি যে এখানে আর ঢাকা বোর্ডের বিগত যে নোটিশ ছিল, এখানে তোমরা একুশ তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পেরেছো, যারা করো নাই আর সময় নাই, সুতরাং তুমি আর ফর্ম ফিল আপ করতে পারবা না। সো ফর্ম ফিল আপই যেহেতু না যদি না করো তাহলে তো বোঝারও কোনো উপায় নাই, কারণ তুমি ফর্ম ফিল আপ হয় নাই তোমার, হুম টাকা না দিলে কিংবা অনলাইনে গিয়ে ফর্ম ফিল আপ না করলে সেক্ষেত্রে তো হবে না। সো যারা করেছো, টাকা পেমেন্ট করেছো কলেজে, তারপর যা যা দরকার সবই করেছো, তারা কলেজ বলছে যে তোমার ফর্ম ফিল আপ হয়েছে। সো প্রথমে বোঝার উপায়ের প্রথম মাধ্যম হচ্ছে কলেজে বলা। কলেজে যদি তোমাকে বলে যে তোমার ফর্ম ফিল আপ হয়েছে, সেক্ষেত্রে তোমার কল মানে হয়ে যাবে, কলেজে বলা কিংবা কলেজে জানাবে। আর দ্বিতীয় যে বিষয়টা, রেজিস্ট্রেশন কার্ড তোমাদের সংগ্রহ করতে হবে। Registration card registration card so registration card তোমরা তোমাদের কলেজ থেকে সংগ্রহ করবা। যারা টিসি স্টুডেন্ট ছিলা তারা আগের কলেজ থেকে, যদি তোমার বোর্ড টিসি হয় বিটিসি, সেক্ষেত্রে তোমার আগের বোর্ডের কলেজ থেকে টিসি আনতে হবে প্রথমে, সরি রেজিস্ট্রেশন কার্ড আনতে হবে। তারপর এটা এনে তোমার বর্তমান বোর্ডে জমা দিতে হবে, তারপর সেখান থেকে তারা সংশোধন করে তোমার বর্তমান কলেজের রেজিস্ট্রেশন কার্ডটা রেডি করবে। সো এটা একটু ঝামেলার কাজ, দুই কোর্টে দৌড়াদৌড়ি করতে হবে, তারপর তুমি বুঝে যাবো আসলে রেজিস্ট্রেশন কার্ডটা চলে আসবে, এইচএসসি রেজিস্ট্রেশন কার্ড। আর আরেকটা বিষয় যেটার দ্বারা তুমি একদম শিওর হয়ে যাবে হান্ড্রেড পার্সেন্ট যে তোমার ফর্ম ফিল আপ হয়েছে, সেটা হচ্ছে অ্যাডমিট কার্ড। অ্যাডমিট কার্ড যখন তুমি পাবা, অ্যাডমিট কার্ড এখনও দেয় নাই, সো যখন দিবে আমরা তোমাদেরকে জানিয়ে দিব আপডেট। অ্যাডমিট কার্ড পাওয়ার সাথে সাথে তুমি বুঝে যাবা যে তুমি হান্ড্রেড পার্সেন্ট এলিজেবল পরীক্ষা দেওয়ার জন্য, এইচএসসি পরীক্ষা। সো অ্যাডমিট কার্ড কবে দিবে, কোন বোর্ডে কবে দিচ্ছে সেটা আমরা এই চ্যানেলে জানিয়ে দিব। তার জন্য বলবো চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করো নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা, সরি এটা চলে গেছিলো, যেটা বলছিলাম আমরা ওই অ্যাডমিট কার্ড যখন দিবে তখন জানিয়ে দিব। তার জন্য অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবা এবং পাশে থাকা বেল আইকনেও প্রেস করে রাখবা পরবর্তী সমস্ত আপডেট পাওয়ার জন্য। আমরা তোমাদের প্রত্যেকটা আপডেট জানিয়ে দিব। একই সাথে সাজেশন অলরেডি আমরা দিয়েছি, তুমি এই চ্যানেলের প্লেলিস্ট চেক করলে পেয়ে যাবে এইচএসসি পঁচিশের প্লেলিস্ট সাজেশন দিয়েছি। এবং আগামীতে যখন তোমাদের পরীক্ষা হবে, পরীক্ষা উপলক্ষে কিংবা পরীক্ষার জন্য স্পেশাল সাজেশনও দিব।
আর তাছাড়া তোমার পরীক্ষার যে এমসিকিউ থাকবে এগুলোর সমাধানও তোমরা এই চ্যানেলে পাবা। মোটামুটি তোমাদের যা যা প্রয়োজন আর কি সমস্ত কিছুই আমরা জানায় দেওয়ার চেষ্টা করব। আর আরেকটা বিষয়, এইগুলো যে ইনফরমেশন আমরা বলছি বারবার, আমাদের থেকে তোমাদের জানতে হবে, আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, লাইক কমেন্টে সমস্ত জিজ্ঞেস করতে হবে, এগুলোর কিন্তু কারণ আছে। এখন যদি বলো যে ভাইয়া কী কারণ, কারণটা হচ্ছে এখানে যে এই যে নোটিশটা দিয়েছে এখানে বলছে যে প্রতিষ্ঠান প্রধান বিষয়টি নিশ্চিত করবেন। এখন তোমরা আমাদেরকে বলে তো কয়টা কলেজে, কিংবা সব কলেজের কথা বলছি না, কিংবা দেখো অনেক কলেজে কিন্তু জানায় না প্রতিষ্ঠান প্রধান কিংবা কলেজের অধ্যক্ষ মহোদয়, ওনারা তোমাদেরকে জানান না। বলো যদি জানাতেন ঠিকভাবে তাহলে এতগুলো স্টুডেন্টের কি ফর্ম ফিল আপ মিস হতো বলো তো একটা একবার মিস হতো? কখনোই না। আর যদি জানানো হয় সেক্ষেত্রে আমি নিজে দেখেছি জানানো হলে লাস্ট ডেটের একদিন আগে কিংবা একদম লাস্ট ডেট তারা নোটিশ দিয়েছে। তুমি দেখো ঢাকা বোর্ডের নোটিশ দিয়েছে তারা নয় তারিখ, নয় তারিখ, আর মেয়াদ দেখো তেরো থেকে একুশ, পর্যাপ্ত সময় দিয়েছে। কিন্তু কলেজ যখন তোমাকে জানাবে একুশ তারিখ লাস্ট ডেট, তারা বিশ তারিখ এসে জানাবে, উনিশ তারিখ জানাবে, এমন হতে পারে একুশ তারিখও জানায়। এখন বলবো যে ভাই আপনি কি করে জানেন? আমি তো খোঁজ নিয়েছি, সরকারি কলেজে খোঁজ নিয়েছি, বেসরকারি কলেজে খোঁজ নিয়েছি, তাই একদম লাস্ট দিকে জানায়। আবার অনেক কলেজে জানাই না, সেগুলো কিন্তু হয়তোবা কলেজের অধ্যক্ষের ভুল কিংবা ইররেসপন্সিবল দেখে এই জন্য হয়েছে, কিন্তু আলটিমেটলি লসটা কিন্তু তোমার। তোমার যদি ফর্ম ফিল আপ না হয় সেক্ষেত্রে তুমি পরীক্ষা দিতে পারবে না, কলেজের টিচারের কিছু আসে না। সব কলেজ বলছি না, অনেক কলেজের অধ্যক্ষরা অনেক সচেতন, তারা শুরুতেই জানিয়ে দেন কিংবা মধ্যে জানিয়ে দেন কিংবা যখন দেয় তখনই হয়তোবা জানিয়ে দেন, সেটার সংখ্যা কম হতে পারে তবে জানিয়ে দেন। কিন্তু আমরা তোমাদেরকে তৎক্ষণাৎ জানিয়ে দিব কিংবা সময় থাকতে জানিয়ে দিব। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব তো করবাই, বেল আইকনও প্রেস করে রাখবা। আর যারা ফর্ম ফিল আপ করে নাই কিংবা এই বিষয় নিয়ে টেনশনে আছে, তোমার ফ্রেন্ডসের কাছে অনেকে জিজ্ঞেস করে না যে কীভাবে কীভাবে, সো তাদের কাছে ভিডিওটা শেয়ার করবা। আমি আবারও মাত্র তিরিশ সেকেন্ডের মানে হাইলাইট করছি বিষয়টা যে কীভাবে বুঝবো ভাইয়া। সো বুঝার আমি প্রথম শর্ত এটা দিই যে এডমিট কার্ড, এডমিট কার্ডটা এখনও দেয় নাই, যখন দিবে তো বললাম আমি জানাবো। এডমিট কার্ড, দুই রেজিস্ট্রেশন কার্ড, রেজিস্ট্রেশন কার্ড তোমাকে দিবে তারা, ফর্ম ফিল আপ যারা করবা তাদেরকেই মূলত কলেজ থেকে এটা দেয়া হয়, সো রেজিস্ট্রেশন কার্ডটা দিবে। আর তৃতীয়ত যেটা, সেটা হচ্ছে কলেজই বলবে তুমি এলিজেবল হয়েছো কলেজ থেকে। সো এই তিনটা যখন ডান হয়ে যাবে মনে বুঝবা যে তোমার মোটামুটি তুমি কলেজ মানে পরীক্ষা দিতে পারবা এবং তোমার রেজিস্ট্রেশন সরি ফর্ম ফিল আপটা হয়েছে। আর আরেকটা বিষয় বলা যেতে পারে এখানে চার নম্বর অপশন, সেটা হচ্ছে কলেজে টাকা পেমেন্ট করা কিংবা তোমার টাকা পে করা। টাকা যদি পে করে থাকো সেক্ষেত্রে হয়ে যায়, তারা করে ফেলবে। টাকা পেমেন্ট, টাকা পে পেমেন্ট না সরি, আচ্ছা আচ্ছা টাকা পে আমি লিখি আবার, টাকা যদি পে করে থাকো সেক্ষেত্রে মোটামুটি হয়ে যায়। অনেক ক্ষেত্রে আবার কল করে না, সো টাকা পে এবং যদি তুমি অনলাইনে নিজেরা তো হয় না, কারণ নিজেদেরকে কলেজের পাসকোড এগুলো দেয় না, অনলাইনে তুমি যদি আবেদন মানে ফর্মটা যদি তুমি নিজে অ্যাপ্লাই করো। সো অ্যাপ্লাই অ্যাপ্লাই আর প্রথম তিনটা তো বললামই, যেগুলো খুব মোস্ট ইম্পর্টেন্ট সেগুলো তো বললামই। আর এখনের বিষয়টা হচ্ছে সেটা বলতে অ্যাপ্লাই এবং টাকা পে, অ্যাপ্লাই এবং টাকা পে। এবং একই সাথে তোমাদের আর এইচএসসি পঁচিশদের কি বলছি, যেহেতু এখানে এইচএসসি মোটামুটি কয়েকজন স্টুডেন্ট বা বেশ কয়েকজন স্টুডেন্ট দেখো, তাদেরকে যে তোমাদের সাজেশন এই চ্যানেলে পাবা, অলরেডি দেওয়া হয়েছে সাজেশন। দ্বিতীয়ত আমি কি লিখবো নাকি? হ্যাঁ আচ্ছা আমি লিখি কি কি পাবা তোমরা সাজেশন। আজকে ভিডিও টপিকের আলোচনা খুবই কম, তাই এক্সট্রাও কিছু কথা বলে দিচ্ছি। এক্সট্রা বলতে কি তোমাদের গুরুত্বপূর্ণ ওই বলতে তোমাদের এগুলো জানা প্রয়োজন, তাই জন্যই বলছি, তা না হলে সচরাচর আমরা বলি না এগুলো কথা। So suggestion, form fill up কিংবা তোমার প্র্যাকটিক্যাল মোস্ট যেটা ইম্পর্টেন্ট, এখানেই আমার এই চ্যানেল মোটামুটি ভালো স্টুডেন্টই দেখছে। এখানে প্র্যাকটিক্যালের পিডিএফ সহ ডাউনলোড লিঙ্ক সহ তুমি এই যে চার তিনটা বিষয় দেখাইলাম, প্রত্যেকটার প্লেলিস্ট রয়েছে, ওইখানে গিয়ে তুমি তোমার সমস্ত কোয়েশ্চেনের, মনের সমস্ত কোয়েশ্চেনের সলিউশন তুমি পেয়ে যাবা এই তিনটা প্লেলিস্টে প্রবেশ করলে, এভরিথিং। আর তাও যদি মনে করো যে না ভাইয়া বাদ রয়েছে কিছু, তাইলে তোমার তোমরা কমেন্টে জানাবা আমাকে, তাহলে আমরা সেটারও রিপ্লাই দিব তোমাদের। আর যদি মনে করি যে না এই প্রবলেমটা আরও অনেকের হতে পারে, সেক্ষেত্রে আমরা ভিডিও দিব এই টপিকের উপরে, বুঝতে পেরেছো? কারণ যদি ভিডিও না দিই, এই ভিডিওর কম কমেন্ট হয়তো একজন কিংবা দুইজন করছো, কিংবা সেম ক্যাটাগরি যদি মানে দুইজনকে আমরা দিতে পারবো রিপ্লাই, একজন দুইজন পাঁচজন দশজন, কিন্তু একটা ভিডিওতে যখন সাতশো ভিউজ হবে, এক হাজার ভিউজ হবে সেম প্রবলেমে, সেক্ষেত্রে কিন্তু ভালো, কারণ এক হাজারটা রিপ্লাই দেওয়া কিন্তু কঠিন, খুবই কঠিন। পাঁচ ছজন মানুষ দেখে এই ভিডিও, এক হাজার জন দেখবে, পনেরোশো দুই হাজারের মতো দেখতে পারে, আরও বেশিও দেখবে। সো তাদের কিন্তু সেম সমস্যাটা হলে তারা জেনে গেল। আর কমেন্টে তো সর্বোচ্চ পাঁচ দশটার বেশি বেশি রিপ্লাই দেওয়া যাবে না, কিংবা ডিটেলস এত কিছু বলা যাবে না যেভাবে ভিডিওতে বলা যায়। তো আশা করি তোমরা বুঝতে পেরেছো। এই ভিডিওটা যারা এখন পর্যন্ত দেখেছো আশা করি উপকৃত হবা। আর তোমাদের অসংখ্য ধন্যবাদ। আজকের মতো পর্যন্তই, আল্লাহ হাফিজ।